আল্লাহর দেয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাপসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেনের প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ বিরুলোক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করে দিত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো তারা ভাবল যে আমাদের লোকসংখ্যা তো অনেক কম আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরীব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তা ধারার বিপরীত ছিল সে গরীব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যান্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা বিক্ষোভ দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনবো কিন্তু এই শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সামিল করল না অর্থাৎ তারা এই কথা বলল না যে আল্লাহ চাইলে অর্থাৎ আমরা ইনশাল্লাহ যে কথাটা বলে থাকি আমরা আগামীকাল সকালবেলা গিয়ে ফসল কেটে আনবো এ ইনশাল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তালা তাদের বাগানের উপর গজব নাজিল করলেন ফলে প্রচন্ড দিয়ে প্রভাবিত হয়ে বাগানের ফসলকে করে রূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গিয়েছে অতপর অতি প্রত্যসে তারা পরস্পর বলা বলি করতে লাগলো যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে তো অতপর তারা পূর্ব সিদ্ধান্তমাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য তারা রওনা হলো আর পরস্পর চুপে চুপে বলা বলি করতে লাগলো সাবধান আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো বাগানের বিনাশ ও ধ্বংসযোগ্য অবলোকন করে বলল আমরা পথ হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগানটা তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফলা শস্য ভরা আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল আমাদের উপর আল্লাহর লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং বিক্ষুব্ধের প্রতি সংবেদনশীল ছিল সে বলল, আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানি করণ বিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয় এখনো সময় রয়েছে গোনাহ হতে তওবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছো তোমরা সর্বহারা হওয়ার পরেই তাদের বিভ্রান্তির দশাটা কাটলো তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অতপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করে আশা করল যে আল্লাহ মহান সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এই বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাপ আরও আরো বলেছেন যে তাদের এই তবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর আল্লাহকরণ এবং সত্য দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্য ভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করে দিয়েছিলেন